আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা পড়ব কিভাবে টেন্সকে সহজভাবে চেনা যায়। সো টেন্সকে সহজভাবে চেনার জন্য আমরা সর্বপ্রথম English therapy লেভেল টু যে বইটি, সেই বইটির দুইশো সাতাইশ নম্বর পেজটা খুলব এবং লেসন নাম্বার থার্টি দিয়ে শুরু করব। এখানে সুন্দরভাবে প্র্যাকটিক্যাল টেন্স, অর্থাৎ আমরা কোন সেন্টেন্সটা কোন টেন্স সেটা খুব ভালোভাবে চিনতে এবং জানতে শিখব। সো শুরু করা যাক। চলে যাই নাম্বার থ্রিতে। এখানে বলেছে যে have verb, অর্থাৎ have, has, had, এটার সাথে যদি বিন থাকে এবং তারপরে যদি ভার্বের বেস ফর্ম অর্থাৎ যেটা প্রাইমারি ফর্ম সেটা থাকবে এবং এটার সঙ্গে আইএনজি থাকবে, তাহলে তা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এখানে একটি জিনিস খেয়াল করতে হবে যে যে সেন্টেন্সের যে স্ট্রাকচারটা, এটি কিন্তু have, has, had এটির সঙ্গে অবশ্যই বিন থাকবে এবং ভার্বের যে বেসিক ফর্মটা সেটার সঙ্গে অবশ্যই আইএনজি যুক্ত থাকবে। অর্থাৎ এই সেন্টেন্সটাকে যদি আমরা ভাঙি যে I have been doing the work for two hours, এখানে পুরো সেন্টেন্সটাতে ভার্বের যে পোর্শনটুকু পুরোটুকুন কিন্তু এই এতটুকুন, অর্থাৎ have been doing. এখানে মূল ভার্বটা হচ্ছে do, do এর সঙ্গে কি যোগ হয়েছে আইএনজি, যেটা দেখে জানা যাবে হচ্ছে এটা কন্টিনিউয়াস ফর্মে আছে, যেহেতু আগে আমরা এমনটাই ঠিক পড়েছিলাম। অনুরূপভাবে সাহায্যকারী ক্রিয়া কি have plus been, এখানে যেমনভাবে দেখিয়ে দেওয়া আছে have plus been, অর্থাৎ এই have plus been সাহায্যকারী ভার্বের সাথে যদি মূল ভার্বের সঙ্গে আবার আইএনজি যুক্ত হয় তাহলে সেটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ I have been doing the work for two hours. পরবর্তীতে I had been doing the work for two hours. অনুরূপ একই রকমভাবে এখানে কিন্তু মূল ভার্বটা হচ্ছে ডু, যেটার সঙ্গে আইএনজি ইউজ করা হয়েছে এই যে রুলস অনুযায়ী আইএনজি, এবং এর সাথে সাহায্যকারী ক্রিয়া হচ্ছে হ্যাড বিন। এই হ্যাড বিন কিন্তু এই have verb যেটা have has এটার পাস্ট ফর্ম হ্যাড এবং সাথে থাকবে বিন, এবং এটার সঙ্গে অবশ্যই ভার্বের মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে, অর্থাৎ হ্যাড বিন ডুইং পুরোটুকুন হচ্ছে ভার্বের portion. I had been doing the work, এখানে এই আইএনজি এবং হ্যাড বিন দেখে আপনি সহজেই চিনে ফেলতে পারবেন যে এটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আগেরটি কিন্তু প্রেজেন্ট পারফেক্ট, এটি কিন্তু পাস্ট পারফেক্ট, দুটোর মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই, শুধুমাত্র এই সাহায্যকারী ক্রিয়াটা হ্যাভ হলে সেটা হচ্ছে প্রেজেন্ট এবং যদি পাস্ট হয় তাহলে সেটা কিন্তু হ্যাড, that's it. এবং পরবর্তীটিতেও ঠিক একইভাবে I will have been playing football for two hours.
অনুরূপভাবে এখানেও কিন্তু ঠিক সেম তাই, যে মূল ভার্বটা হচ্ছে, যদি ভার্বের পুরোটুকু যে পোর্শন সেটা হচ্ছে will have been playing. এখানে মূল ভার্বটা হচ্ছে প্লে, যার সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে এবং এর সঙ্গে সাহায্যকারী ক্রিয়া হিসেবে will have been, এই যে যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচার অনুযায়ী। তাহলে আপনি যদি দেখেন যে উইলের পরে have been এবং যে ভার্বটা তার সঙ্গে আইএনজি ফর্ম, তাহলে আপনি অবশ্যই এটা ধরে ফেলবেন যে এটি হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে দীর্ঘ সময়ের জন্য। ওকে, তার পরবর্তী যেটি সেটি হচ্ছে বাকি সব ইনডিফিনিট বা সিম্পল টেন্স, সরি ওকে বাকি সব যে সিম্পল টেন্স সেটি হচ্ছে যেমন I play football, এটি কিন্তু প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ আমি ফুটবল খেলি, নিত্যদিনের কাজ। তারপরে হচ্ছে রাব্বি ওয়েন্ট টু স্কুল, এটি কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ রাব্বি স্কুলে যেত। এটি হচ্ছে প্লে সাবজেক্টের পরে ভার্ব হচ্ছে প্লে, যেটি মূল ভার্ব। এটি দ্বারা আপনি একটি স্টেটমেন্ট তৈরি করেছেন যে হ্যাঁ আমি ফুটবল খেলি। আর তারপর পরেরটিতে কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ ভি টু, যেটি হচ্ছে অতীতকালের জন্য ইউজ করা হচ্ছে, যেটা দেখে আপনি সহজেই চিনে ফেলতে পারবেন যে এটি হচ্ছে past simple tense or past indefinite tense. এবং পরবর্তী যেটি সেটি হচ্ছে একই রকমভাবে ঠিক তাই, যে they will learn English, এটি হচ্ছে ফিউচার সিম্পল টেন্স। কেমনভাবে? কারণ হচ্ছে এখানে মূল ভার্বটা হচ্ছে লার্ন, এটির সঙ্গে উইল হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, যেটি দ্বারা বোঝানো হচ্ছে যে তারা english শিখবে। সো প্রশ্নকর্তা যে টেন্স দিয়ে প্রশ্ন করবে, উত্তরদাতা ওই টেন্স দিয়েই উত্তর দেবেন। অর্থাৎ এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নোট, আমাদের বইতে খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা অবশ্যই এই অনুযায়ী প্র্যাকটিস করবেন। সেটা হচ্ছে কি, আপনাকে যদি কেউ যখনই যে টেন্সে কোশ্চেনটা করবে আপনি অবশ্যই সেই টেন্সেই তাকে সুন্দর করে উত্তরটি দিয়ে দিবেন। যেমন have you finished your work, এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আপনাকে কোশ্চেনটি তিনি করেছেন বা প্রশ্নকর্তা যিনি তিনি করেছেন have you finished your work. So আপনি যদি উত্তর করেন তাহলে অবশ্যই yes I have finished my work. এখানে কিন্তু আপনি অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করবেন, অন্য কোনো টেন্স ইউজ করবেন না। কারণ হচ্ছে প্রশ্নকর্তা যেই টেন্সে প্রশ্ন করেছে সেই টেন্সে উত্তর দেওয়াটা সর্বোত্তম। পরবর্তী যেই এই নোটটি সেটি হচ্ছে আমরা মূলত চার ভাগ ভাবে বাক্য তৈরি করে থাকি। প্রথমটা হচ্ছে আমি বই পড়ি, এটি হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমি বই পড়ি। পরবর্তীটা হচ্ছে আমি বই পড়ি না, এটি হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, যে আমি বই পড়ি না। পরবর্তীটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে আমি কি বই পড়ি।
আর শেষেরটা হচ্ছে আমি কি বই পড়ি না, যেটি হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাই যদি আমরা এই চার ধরনের বাক্য তৈরি বেসিক স্ট্রাকচার মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে এবং পরে আমরা এই টেন্স অনুযায়ী কেবল সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্বের ফর্মগুলো জানলেই আমরা সুন্দরভাবে সার্থক এবং মিনিংফুল বাক্য তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আশা করি টেন্স চেনার যে সহজ উপায় সেটি আপনারা আমাদের বই থেকে পড়ে এবং আজকের এই ভিডিও লেসন থেকে সরাসরি বুঝতে পেরেছেন। Thank you so much.